জন্য আপনাকে এইরকম একটা লিঙ্ক দেওয়া হবে হোয়াটসঅ্যাপে, এটা আপনি কপি করবেন। হ্যাঁ, কপি লিঙ্ক করলে আপনাদের অনেক অসুবিধা হয়, এটা জাস্ট টেক্সট আকারে কপি করবেন এখান থেকে। হ্যাঁ, আপনি একটু দেখেন ভালো করে কিভাবে কপি করবেন। লিঙ্ক যদি করেন তাহলে আপনাদের সেট করতে একটু ঝামেলা, এইভাবে শুধু কপি করবেন। কপি করে জাস্ট আপনি সেটিংয়ে চলে যাবেন, প্রাইভেট ডিএনএস, ওইখানে গিয়ে আপনি এক একজনের প্রাইভেট ডিএনএস সেটিংয়ে থাকে, এক একজনের কিছুটা চেঞ্জ থাকে আর কি, কিন্তু নেম কিন্তু ডিএনএস, প্রাইভেট সিগন্যাল ডিএনএস, এটা আপনি বসিয়ে দিবেন এখানে পেস্ট করে। তারপরে বের হয়ে আপনি বিকাশে চলে যাবেন, আপনার এই একটা ব্রাউজারে চলে যাবেন প্রথমে। হ্যাঁ, একটা ব্রাউজারে চলে যেয়ে চেক করবেন যে ঠিক আছে কিনা ইন্টারনেট। তারপরে আপনি লগ ইন করবেন, দেখেন কি আসে এখানে, লগ ইন then, এই যে দেখেন বাংলাদেশ লোকেশন চলে আসছে। এখন আপনি আপনার কাঙ্ক্ষিত bkash নাম্বার যেটা আছে এটা আপনি দেন, দেওয়ার পরে আপনি সাবমিট দেন। আপনি স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করাবে, হোল্ড করাবে, আপনারা সবাই যেহেতু জানেন এটা বিষয়টা হোল্ড করে ভেরিফাই করে। তারপরে সেকেন্ডটা হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড, এটা অটোমেটিকই সেভ হবে, এলাও দিয়ে দিবেন। যাদের রোমিং আছে তাদের তো কোনো সমস্যাই নেই। এখন আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে ব্লার করে দিয়েছি, যেহেতু একটা একান্ত ব্যক্তিগত অ্যাকাউন্ট একটা আমার। দেখতে থাকুন। সোজা কথা, এভাবে আপনার অ্যাপ ছাড়া আপনার সকল ধরনের সার্ভিস একদম স্মুথলি চালাবেন। আপনাকে কোনো হ্যাজার্ড করতে হবে না, কিচ্ছু না, কোনো ধরনের অ্যাপস ডাউনলোড দিতে হবে না, আপনাকে সম্পূর্ণ ফ্রিডম দেওয়া আছে। আমি আমরা সবসময় চিন্তা করেছি গ্রাহককে কত সহজে দেওয়া যায়, কারণ এত স্মার্ট না একটা অ্যাপস ডাউনলোড করে এভাবে এভাবে অনেকের একটা ঝামেলা মনে হয়। হ্যাঁ, এটা শুধু রিসেলারদের জন্য, আপনারা আপনার ভয়েস দিয়ে যেভাবে ভালো হয় সে।
হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, যদি আপনি চাচ্ছেন যে কম।
যাদের ডিএনএস লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।